আজকের দিনটা আমার কাছে একটু স্পেশাল, কারণ আজকে হচ্ছে চেস্টারে আজকে আমার লাস্ট ক্লাস। মোটামুটি গত 7-8 মাস ধরে এই ক্যাম্পাসে আসা হচ্ছে। আসার পরে অনেকগুলো বন্ধু পেয়েছি, বাংলাদেশি বন্ধু, Nigerian, Pakistani, Indian and different type of country অনেক ফ্রেন্ড ছিল।
কি যেন নাম মহিলাটার, Shabnam না কি যেন, বয়স্ক মহিলা, যে একটা ওই যে একটা ওই হুমায়ুন
এই হচ্ছে আজকে আমার সে বন্ধুরা। তো এদেরকে নিয়ে আজকে আমরা আবার একটা প্রীতি ভোজনের আয়োজন করতে যাচ্ছি।
আহমেদের একটা মুভি ছিল যে ৯ নাম্বার বিপদ সংকেত, এইটার মধ্যেও ছিল মহিলাটা, ওই মহিলাটার মতো লাগে।
তবে তার আগে আমরা আজকে ক্যাম্পাসে একটু ঘোরাঘুরি করব, যেহেতু আজকে লাস্ট ক্লাস, ক্যাম্পাসের আশেপাশে থাকবো, আশেপাশে যে এরিয়াগুলো আছে এগুলো একটু আমরা ভিজিট করব।
এই যে ওরে আমার, এখন আমি তোমাকে দেখাবো কি যেন অনেকে অনেক আগে তোমায় আমি পাঠাইতেছি একটু, ওইখানের অ্যাক্ট্রেস গুলারে বের করলেই পাওয়া যাবে।
তো সবাইকে নিয়ে একটু ঘুরে তারপরে আজকে আমাদের আজকে একটা ছোট্ট আবার খাবারের একটা আয়োজন আছে, সেই আয়োজনটাতে আমরা একসাথে সবাই জয়েন করব। ভার্সিটির পাশটা এতটা অসাধারণ, আমি মাঝে মাঝে ছোট ছোট ভিডিও দিচ্ছি, আপনারা দেখছেন। তো একটু দেখাই, এই যে দেখেন কি সুন্দর, এই যে হাঁসগুলো, গাংচিল, এগুলা কিন্তু কেউ কিছু করে না, এগুলা তাদের নিজেদের মতো এখানে ঘুরে ফিরে খায় দায়, মানুষ খাবার দাবার দেয় তারা খায়। অসাধারণ একটা জায়গা। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের সামনে রিভার ডি, খুবই বিখ্যাত একটা নদী চেস্টারের, এবং এত সুন্দর করে গুছানো, এটা আসলে অবাক করার মতো। আর এই হচ্ছে আমাদের সব ফ্রেন্ড সার্কেলরা, তারা সবাই ফটো সেশনে ব্যস্ত। এই যে আমার অন্যান্য ফ্রেন্ড সার্কেলরা, তারা সবাই ফটো সেশন করতেছে। আর এই যে অসাধারণ যে ব্রিজটা, এটা কিন্তু অনেক আগে, অলমোস্ট 100 বছর হয়ে গেছে। এই যে আমাদের একটা ফ্রেন্ড রিপা। তো রিপা, তুমি এক কথায় তোমার ফিলিংসটা বলো এই 7-8 মাসে জাস্ট।
আলহামদুলিল্লাহ, সিরিয়াস আজকেরটা সবচেয়ে বেস্ট ছিল, আজকের weather plus everything.
Okay, so আমি অন্যদের কাছে যাচ্ছি তাদের ফিলিংসটা জানার জন্য। কিছু বলে নাই, কিছু বলে নাই, উপর থেকে গাংচিল কিছু ছাড়ে নাই। তো তোমার বলো, এই যে 8 মাসে আজকে ইউকেতে আসার পরে তোমার ফিলিংসটা এক লাইনে বলো।
অসাধারণ।
Awesome, nice. এই যে আমাদের তাসমিয়া, তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, today everything is good.
Okay, Premala?
সবকিছু ভালো ছিল, বাট মনটা খারাপ হচ্ছে।
কেন ছেড়ে যাচ্ছ?
এই যে সবাই চলে যাচ্ছে তাই।
না, আমরা সবাই চলে যাচ্ছি এই না যে আমরা আমাদের সাথে কারো যোগাযোগ হবে না, হবে না। অবশ্যই আমাদের যে কমিউনিটিটা গড়ে উঠছে এটা আজীবন থাকবে, বাট এই যে একসাথে ক্লাস করা, এগুলো আমরা খুবই মিস করব। তো আমরা এখন আমাদের একজন ফটো সেশন এবং ফটোগ্রাফার দুজনকে পেয়ে গেছি। এই যে আমাদের শেফ এখন ফটোগ্রাফার হয়ে গেছে, অসাধারণভাবে ছবি তুলতেছে কিন্তু।
I don't want to say anything.
<laughs> Just say something after 8 months past in UK.
I have no word to say anything because I'm very cool now because you can see, as you can see, there is a storm coming, so that's why.
Just <laughs> no storm, just go it. Ripon ভাই ফিলিংস হচ্ছে জাস্ট গো ইট। এই হচ্ছে আমাদের ওয়ান এন্ড অনলি, যে সবসময় খালি মেয়েদের পিছিয়ে ঘুরে বেড়াতো।
আসসালামু আলাইকুম। জি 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 জি
ক্যাম্পাসে এমন কোনো মেয়ে নাই যে তার হাতে ছোঁয়া পায়নি।
জি জি জি।
তো ভাই, 8 মাস তো হয়ে গেল ইউকেতে আসছেন, ক্যাম্পাসে আজকে লাস্ট দিন, কেমন লাগছে? জাস্ট এক কথায় বলেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, যদিও আমরা ব্যস্ত থাকি জব স্টাডি নিয়ে, সবাই একসাথে হওয়া আসলে সব ক্লান্তিটা দূর করে দেয়। সামান্য একটা মোমেন্টই যথেষ্ট আমাদের লাইফে সব ক্লান্তি ভুলে দেওয়ার জন্য। সো আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে আমাদের চেস্টার ইউনিভার্সিটি রিভার ডি, আর এরকম রিভার ক্রুজ দিয়ে কিন্তু খুব সুন্দর করে ঘোরাফেরা করা যায়। আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর। আসলে ইউকেতে এরকম ওয়েদার পাওয়া খুব টাফ। মাঝে মাঝে আজকে রোদ নেই, বাট সানি ওয়েদারও না, কিন্তু কোনো বৃষ্টি নেই। ইউকের মেইন সমস্যাটা হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। তো ঘোরাঘুরি করে কিন্তু খুবই টায়ার্ড। এখন আসছি খাওয়া দাওয়া করার জন্য। আর আজকে খাবার দাবার সেই আগের বারের মতো আমাদের মেইন শেফ আমিনুল ইসলাম রিপন, আমাদের রিপন ভাই, রিপন ভাই আজকে আমাদের জন্য একটা দারুণ আইটেম নিয়ে আসছে, সেটা হচ্ছে ভুনা খিচুড়ি, চিকেন কাবাব, শসা, ডিম। ভাই, কাবাবটা মনে হয় স্পেশাল করে বানানো নাকি?
এটা হচ্ছে ল্যাম্বের কাবাব।
ও আচ্ছা, আপনার এই কুকিং এর একটু অভিজ্ঞতা বলেন আমাদের।
ভাই, আমি 2 রাত না ঘুমায় এগুলো রান্না করছি।
ও, একটু তালি হয়ে যাক, তালি হয়ে যাক।
আমি অ্যাটলিস্ট সবার কাছ থেকে 10 পাউন্ড করে ডিজার্ভ করি। সবাই আমাকে 10 পাউন্ড করে টিপস দিবা।
আমাদের আজকে প্রোগ্রামে আমাদের আগে দুইজন মিসিং আছে, তো দুইজন আজকে একটু কাজে আটকা পড়ে গেছে। আর এই হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল লাইফ। আজকে আমাদের লাস্ট ক্লাস, আর লাস্ট ক্লাসে এই খানা পিনাটা হচ্ছে এবং আশা করি এটা আমাদের আজীবন মনে থাকবে, কারণ এইভাবে আর একসাথে ক্লাস করা হবে না। সবার সাথে আবার একটু ইন্ট্রোডিউস করে, আজকে কন্ট্রিবিউশন শুধু একজনই করছে, একজনই রান্না বান্না করছে।
ডিম সিদ্ধটা করছিলাম, নিয়ে আসছিলাম তো ডিম সিদ্ধটা
আমাদের ডিম শেফ, এই যে আমাদের সালাদের শেফ,
একদম সাইজ অনুযায়ী জিনিসটা।
এবার তোমার কোনো
নো কন্ট্রিবিউশন।
তোমার কোনো কন্ট্রিবিউশন আছে?
আমি টেস্ট করে টেস্ট বলবো এখানে খাবার কি।
রিভিউ।
আপনি কিসে কন্ট্রিবিউশন করছেন?
কোকটা আমি নিয়ে এসেছি।
তানভীর, সবাই কন্ট্রিবিউশন আছে, যদিও আমার এবার কোনো কন্ট্রিবিউশন নেই। চেস্টার রেল স্টেশন থেকে এই খাবারগুলো আমি ক্যারি করে নিয়ে আসছি। তো সবার সম্মিলিতভাবে এই ক্যারির মাধ্যমে একটা সুন্দর একটা আয়োজন হচ্ছে। আজকে মানুষ কম হওয়াতে আমাকে একাই 3 বাটি খাবার দেওয়া হয়েছে, আমি একাই 3 বাটি খাবো। আর রিপা কেমন?
আলহামদুলিল্লাহ, খাবার অনেক ভালো।
খাবার এইটা যাতে আমার এফেক্ট না করে এর জন্য
রিপন ভাই, আপনি আপনার খাবার রিভিউ বলেন।
আমার কোনো রিভিউ নেই, ওরাই রিভিউ দিবে।
প্রেমলা, খাবার কেমন লাগতেছে?
অনেক ভালো হয়েছে।
দেখছেন আপু, এতক্ষণ
স্পেশালি কাবাবটা অনেক ভালো হয়েছে, অনেক
কেমন? পারফেক্ট। মুখে তানভীর?
আপু একটু টিস্যু দিবেন।
এটা
10 out of 10।
10 out of 10। খাই, আমি এক চামচ খেয়ে দেখি কেমন হয়েছে।
ল্যাম্বের কাবাবটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না, কোনো স্মেলই নাই।
আমি খাই নাই।
খাই দাও প্লিজ, খাও, গন্ধ নাই।
ইনসুলিন নিবে।
সত্যি কথা বলতে কি, যদি বলি, আমি হচ্ছে বাংলাদেশে ঘরোয়া যে খিচুড়ি খেয়েছি, সেম ওই খিচুড়িটা একটা স্বাদ পাচ্ছি, অসাধারণ হয়েছে।
আমি দিয়ে দিব? আমি ভালো দেখে।
এই জন্য রিপন ভাইকে অনেক অনেক thanks.
Thanks দিলে হবে না।
আর এই কাবাবটা হচ্ছে স্পেশালি ল্যাম্বের কাবাব, একটু খেয়ে দেখি।
ল্যাম্পে
ভাই অসাধারণ হয়েছে ভাই, অসাধারণ।
স্বপ্ন টানে দিলাম পারি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পারি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুকার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
বাইরে বৃষ্টি থাকার জন্য আমরা আমাদের খাওয়া দাওয়াটা ক্যাম্পাসের ভিতরে করেছি। তো খাবারটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খুবই টেস্টি।
তো বলো, তোমার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ইয়াম্মি।
তুমি তো রিপনের খিচুড়ি ফ্যান। এই যে আমাদের শেফ রিপন ভাই, আপনার খিচুড়ির তো প্রশংসা সবাই করছে, এখন আপনার নিজের কাছে কেমন লাগছে?
আমার কোনো তো প্রশংসা নাই, আমার কাছে অ্যাজ ইউজুয়াল লাগছে।
তাহলে আইসক্রিম কি খাবেন আমাদের?
ওই তো আপনি আইসক্রিম খাওয়াবেন মিয়া।
আইসক্রিম কে খাওয়াবে? রিপন ভাই।
আজকে রিপন ভাই।
রিপন ভাই টিপস পাইছে, এই জন্য আইসক্রিম খাওয়াবে।
আজকেও আমাদের।
তো আমরা এখন আমাদের ডেজার্ট পার্টি করতে যাচ্ছি। তো আমরা এখন আইসক্রিম কিনে খাবো। এই ঠান্ডা ওয়েদারে আইসক্রিম খাইতে কিন্তু খুবই মজা লাগবে। ডেজার্ট খাওয়ার মাধ্যমে আজকে ব্লগটা হচ্ছে। এটা হচ্ছে আমাদের আইসক্রিম। আইসক্রিমটা কিন্তু অসাধারণ এবং খুব জোস একটা আইসক্রিম ম্যাগনাম। তো বাইরে কেমন লাগলো আজকে সারাদিন?
অনেক মজা, ইয়ামি।
ওই যে আজকে আমাদের রিপন ভাই কোথায়? রিপন ভাই সাদা মনে কোনো কালো নাই, তাই সে সাদা আইসক্রিম খায়। আর আমাদের হ্যাঁ, সাদা মনে দাগ না, আর আমাদের সাদা মনে কালো দাগ, তাই আমরা সাদা কালো আইসক্রিম খাই।
মানে আমার কোনো দাগ নাই।
তো সবাই ভালো থাকবেন। হয়তোবা আবার আসা হবে কোনো এক সময় ক্যাম্পাসে রেজাল্ট নেওয়ার জন্য, তখন দেখা হবে সবার সাথে। খুব অসাধারণ একটা সময় কাটলো। তো এভাবেই কেটে যাচ্ছে ইউকে লাইফ।